হ্যালো ফ্রেন্ডস, আশা করছি খুব ভালো আছেন সবাই। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগত। তো গতকাল তো বাড়িতে ছিলাম, বাবা বাড়ি থেকে ছোটো কাকা শ্বশুরদের বাড়ি কীর্তন গান, তারপরে নাম সংকীর্তন, অনেক অনুষ্ঠান আছে। তো রাহির বাবা তো সময় মতো যেতে পারে না, আসলে টিউশন থাকে। তো আমি এই তাড়াতাড়ি করে এসে আর মেয়েকে খাইয়ে তারপরে আর কি গেলাম আর কি। তো গতকালও যাওয়া হয়নি, তো ওই জন্য বাবা বাড়ি ছিলাম বলে ওই জন্য আজকেই তাড়াতাড়ি করে এলাম আর কি। আর ওখানেই রাতে আমরা খেয়েছিলাম।
নিদান বিধান নিদান বিধান জানো।
আজকে সারাদিন ভোর কীর্তন ছিল, তো মোটামুটি আমি একবেলা কীর্তন শুনতে পেরেছি। তারপরে একটু শেষ হওয়ার আগে আমরা বাড়ি ফিরেছিলাম, কেননা আমার মেয়ে ভীষণ ভেজাল করছিল, থাকছিল না।
রেখে
ওই তো, ওই তো জুতো, ওই তো,
কার কোথায়?
তারপর
ওই তো আমার
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, দাঁড়াও নিচ্ছি।
সম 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 হয়ে কেউ যাত্রা করতে চায়, সব সম হয়ে যায়। বলে নিদান কালে একটাই বিধান হচ্ছে কৃষ্ণ মৃত্যুমুখী জীবের কি কর্তব্য? কি কর্তব্য? বললেন আসন্ন মৃত্যুমুখী জীবের একমাত্র কর্তব্য হচ্ছে হরিনাম আস্বাদন।
দেখো
ভাগবত মাথায় করে নিয়ে এসেছিলেন, সে মহারাজ পরীক্ষিতকে আস্বাদন করিয়েছিলেন সপ্ত দিবারাত্র ধরে।
কি বলো।
আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। এখন রাহি ঘুম থেকে ওঠেনি, ও এখন দেখছি একটু আধা ঘন্টা কুড়ি মিনিট লেট করেই উঠছে, মানে আমাদের ঘুম থেকে ওঠার পর। না হলে কি হয়, মানে আমরা উঠে পড়লে সঙ্গে সঙ্গে ও উঠে পড়তো, অথবা ও আগে উঠে পড়তো, তারপরে গিয়ে মানে চেঁচামেচি করতো, আমরাই উঠে পড়তাম আর কি। তো শীতের ভাব আসার পরে ওর দেখি আমাদের থেকে একটু দেরি করে ঘুম ভাঙে, তো ভালোই হয়। আর এখানে রাহির বাবা কিছুক্ষণ মাটি কুপিয়েছে আর এখন খাচ্ছে ডাব। আসলে এগুলো হচ্ছে দোমালা হয়ে গেছে, বেশ নরম একটু শ্বাস, ভালোই লাগে।
Hello friends, welcome to a new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ দশই নভেম্বর সোমবার, আর এখন সময় সাড়ে দশটা। একটু দেরি হলো ভিডিও স্টার্ট করতে। আসলে সকাল থেকে ভীষণ কাজের চাপ ছিল। বুলটি বুলটি আজকে টিউশন ছিল, আর পড়িয়ে ও একটু আগেই রান্না চাপাচ্ছে, রান্না বসিয়েছে রান্না বসিয়েছে আর সবজি কেটেছে, রান্না বান্না করবে। আর বলছে মাছ নিয়ে আসতে, আমি এক্ষুনি যাবো ফিশারিতে মাছ নিয়ে আসতে। আর রাহি ওই ঘরে, নতুন ঘরে খেলা করছে। আর আমাদের কাকুদের বাড়ি অনুষ্ঠান হচ্ছে, পুজো। কীর্তন গান কালকের হলো, গতকাল হলো, আজকেরও হবে, পদাবলী কীর্তন হবে, আবার আগামীকাল নাম গান হবে, এরকম তিন চার দিন ধরে অনুষ্ঠান আছে। তো যাই হোক, ওখানেও যেতে হবে। আর আজকে সকালে আমার টিউশন ছিল না, আমার আজকে একটু ছুটি ছিল, তো এই জন্য সকাল থেকে আমি কিছু কাজ ছিল আমার এখানে, পাইপ কিনে নিয়ে এলাম, নিয়ে এসে বাথরুমের ওখানে পাইপ লাগানো ছিল না, সেটাকে পাইপ টাইপ লাগিয়ে রেডি করলাম। আর সকালে একটু কোপালাম মাটি, কিছু দানা টানা দিতে হবে, পালং শাক, তারপরে ধনিয়া, এই সমস্ত কিছু দেবো আর কি। তো যাই হোক, একটু ঘুরে আসি ফিশারি থেকে, এসে আবার আপনাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকুন।
বছর ধরে বেগুন হয় আর বড় বড় গাছ হয়।
কি হয়েছে?
হ্যাঁ, বেগুন গাছ ওই ধামাখালি পাড়ে বিক্রি হচ্ছে, আমি যাবো নিয়ে আসবো।
কি কোথায়, কবে?
তুমি তো যাও না, নদী পেরোলে গেলেই কত চারা।
এখানে আমাদের বাগানে বেগুন চারা আছে, লাগানোর সময় হচ্ছে না, ও ভাঙাড়ি থেকে কিনে নিয়ে এসে লাগা। ওই যে ও খেলা করছে, ও এক মনে খেলা করছে ওখানে, কী সব নিয়ে খেলা করছে। আজকের এই ঘরটা পরিষ্কার করব, মানে ওয়ারিং করেছে, উপরে অনেক ডাস্ট জমে আছে, সেগুলো আজকে ঝাড়া মোছা করব। আর কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, আস্তে আস্তে আমরা ঘরে উঠবো আর কি। আর এই কাঁচ বসানো হয়েছে, সবটা এখনও কমপ্লিট হয়নি, এই এই ধারটা কাজটা কমপ্লিট হয়েছে, আর এই পাশটা কমপ্লিট হয়েছে, ওই পাশেরগুলো এখনও হয়নি। কমপ্লিট হলেই ঘরে উঠবো। আর উপরে তো অ্যাসবেস্টাস দেওয়া হয়নি, সেটা কবে হবে জানি না, মিস্ত্রিদের অবস্থা খুবই খারাপ, ওরা আসছে না। কি করছো পাপা?
আমি এখানে কাজ
হ্যাঁ, কি কাজ করছো? খেলা করছো তুমি? করো, আর ওইগুলো হারাবে না, হুম, নিয়ে খেলা করে আবার ঠিক জায়গায় রেখে দেবে।
এটা ভালো।
আসো, যাচ্ছি না, মেয়েটাকে তাড়াতাড়ি নেবে।
রাহির বাবা যেখানেই যাক, বাজারে যাক বা টিউশন বা ঘেরে, যেখানেই যাক না কেন, মোটামুটি বাড়ির থেকে বেরোনোর আগেই আমার মেয়ের বায়না হচ্ছে মানে এক পাক দু পাক দাও, তার মানে হচ্ছে কোলে তুলে এক পাক দু পাক দাও। তো রাহির বাবা একটুখানি হাঁটিয়ে হাঁটিয়ে দিচ্ছিলো বলে ওর ভাল লাগলো না, ও মানে একটু রেগে গিয়ে আমার কাছে চলে এলো আর কি। যেখানেই যাক না কেন ওই কোলে নিয়ে এক পাক দু পাক ওই রাস্তাতে দিতেই হবে। তো যাই হোক, রাহির বাবা এখন ঘেরি থেকে ফিরে এসেছে। আর একটা কাঁকড়া হয়েছে, অনেক দিন পর কাঁকড়া পড়লো, আর সাথে কিছু পায়রাটুনি মাছ হয়েছে আর অল্প কিছু চিংড়ি মাছ হয়েছে। এমনিতেই মাছ কাটতে একটু দেরি হয়, বিশেষ করে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো পরিষ্কার করতে তো একটু দেরি হয়, কিন্তু পায়রাটুনি মাছ পরিষ্কার করতে আরও ভীষণ দেরি হয়।
হ্যাঁ, একটুখানি আছে।
এত ছোট ছোট মানে আঁশ থাকে না যে কি বলবো।
এক্ষুনি এই ফিশারি থেকে এলাম, কিছু মাছ পড়েছে, পায়রাচাঁদা মাছ, পায়রাচাঁদা মাছ চারটে পড়েছে, আর কয়েকটা বাগদা পড়েছে, আর একটা কাঁকড়া পড়েছে।
বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তো ব্ল্যাঙ্কেট কেচে রাখা হয় না, আমার রাখার জায়গা নেই বলে। এবছর এই যে আবার কাচবো তারপরে ব্যবহার করবো, ওই জন্য আমি ভিজিয়ে দিচ্ছি।
বাবা কাঁকড়া, কাঁকড়া, তোমার জন্য একটা কাঁকড়া হয়েছে, তুমি কাঁকড়া খাবে? বড় কাঁকড়া পড়েছে। অনেক কাঁকড়াই ছেড়েছিলাম, প্রায় তিনশো সাড়ে তিনশো পিস মতো কাঁকড়া ছেড়েছিলাম, কিন্তু হয়েছিল ভালো। একবার সমস্ত বাগদা মরে যায়, বাগদার সময় কিছু মরে গেছিলো কাঁকড়া, তারপরে যে কটা ছিল সব অন্যান্য ঘেরে চলে যায়, মানে পাশের যে ঘেরগুলো আছে না ওই ফিশারিতে সব কাঁকড়া বেয়ে বেয়ে চলে যায়। তো এই জন্য খুব একটা পড়ে না, মাঝে মাঝে একটা দুটো করে পড়ে। তো আমাদের এবার ফিশারি আবার ছেঁচার সময় হয়ে এসেছে, তাই এই পৌষ মাসে, অগ্রহায়ণ পৌষ মাসে ছেঁচতে হয়, তো সেই সময়টা এসে গেছে। আমরা দেখি এবার মেশিন বসিয়ে আর ছেঁচে দেবো, দিয়ে পরিষ্কার করে আবার মাছ ছাড়তে হবে। মানে প্রত্যেক বছরই শীতের সময় এই সময় আর কি ছেঁচা হয় আর কি। মাঝে মাঝে খেলা করে, যখন আমরা সবাই একসঙ্গে থাকি তখনই ও রান্নাবাটি খেলা করে।
মাছ বেশি হলে আমাদেরকে একটু দিয়ে তো।
কি মাছ? কিরে কি করছিস তোরা? ঘর থেকে বেরোবি না বলছিস? এরা যখনই বাইরে বেরোয় বুলটি একটা রাশ করে ওখান থেকে, একটা হাঁক দিলে ওরা আবার ঢুকে যায়, মানে ওকে ভীষণ ভয় করে। ও যদি একটা হাঁক দিয়েছে বাড়ির থেকে, তো আবার সঙ্গে সঙ্গে ওরা ঘরে ঢুকে যায়। আরও আছে অনেক অনেক কাজ আছে, চেঞ্জার আছে, চেঞ্জার টাইপের, রোদ্দুর পড়লে কালো হয়ে যায়, তো সেটা এমনি প্লেন, কোনো ডিজাইন নেই, তো সেটার থেকে আমার এইটা বেশ ভালো লেগেছে, এই জন্য এটা নিয়েছি। তো খারাপ লাগছে না, ভালোই লাগছে।
সত্যি কথা বলতে নতুন বাড়ি করার পরে মনটা না এখানেই চলে এসেছে। যদিও পুরানো ওই বাড়িটাতে বহুত দিন ছিলাম, ওখান থেকেই মানে সব কিছুই আমার। তো যাই হোক, এই বাড়িটাতে এখন মনে হয় কবে আসবো আর কি।
কাটা তো বানানোই আছে।
তো যাই হোক, এই যে সামনের দিকটাতে খুব একটা এরকম দূর দিয়ে দেখানো হয় না পুরো বাড়িটা। এটাই হচ্ছে আমাদের সামনের দিকটা, মানে ওই খালের সামনের দিকটা। বেশিরভাগ দেখা যায় যে রাস্তার দিক থেকেই দেখানো হয়। তো এখন কাটছি মাছ।
কদিন আগে ডাব পাড়া হয়েছে তো প্রচুর ডাব খাওয়া হয়েছে, আর এই খোলাগুলো এখানে রাখা আছে, যে যেহেতু এগুলো শুকনো হবে, শুকনো হলে আর বস্তায় ভরে দেবো, এই জন্য এখানেই রাখা আছে। এখানে প্রপার রোদ্দুর আসে, আর বেশিরভাগটাই নারকেল আর কি।
সকালের জন্য চিংড়ি মাছ দিয়ে আর লাল শাক, আর দুপুরের জন্য ফুলকপি আলু মাছ।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা চলে এসো, এই ঘরটা আসবো। তাই দেখা যাচ্ছে? আর
এই যে আজকে ব্ল্যাঙ্কেট কাঁথা ছিল এখানে দিয়েছি, এখানে থাক সারা রাত। আর কোথায় দেবো, একটা ভালো জায়গা হয়েছে এখানে ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিলাম। আজকে ঘরের ভিতরে রাহির বাবা পুরো পরিষ্কার করেছে। আজকে রাহির বাবাকে অনেক ধন্যবাদ যে একটু হেল্প করার জন্য, কেননা ওই মেঝে টেঝে পুরো ঝাড় দিয়ে বের করে আর পুরো মুছে দিয়েছে একদম। ঘরের ভিতর দুটো মুছে দিই, শুধু বারান্দাটা মুছে দিয়েছে, ঘরের ভিতর ডিউটি আমার। তো যাক, বারান্দায় হাওয়া শোনা যাচ্ছে।
এটা পরিষ্কার আমি তারপর
আর আমরা একটু পরে যাব কাকুর ওখানে। আর একটা জিনিস, এই ধারে এই দেখুন দুটো পর্দা লাগিয়েছি, একটা পর্দা দিলে মানে ওপার থেকে ভিতরে সব দেখা যাচ্ছে, তো ওই জন্য দুটো পর্দা দিয়েছি দিয়ে। আর হ্যাঁ হ্যাঁ খুব ভালো হচ্ছে খুব। আর এখানে এখানে ঘরের ভিতরে একটা দিলে হয়ে যাবে, কিন্তু মানে বাইরের সাইডের গুলো মানে দুটো দিতে হবে, বুঝলাম আর কি। প্রথমে ভাবছিলাম একটা করে দিলে হয়ে যাবে, কিন্তু আর এ দেখো এইখানে সেই স্টিলটা এনে দাও তো। হ্যাঁ ছোট ছোট কিনে এখানে দিলে কিরকম হয়?
হ্যাঁ ছোটই তো খাটবে, ওখানে নিচে আসে না। এই যে বেরিয়েছি, টিউশনে যাব। আজকে বিকেলে টিউশন ছিল, কিন্তু টিউশনটা হলো না, কারণ ক্লাস টেনের টেস্ট এক্সাম হচ্ছে, এই জন্য ছুটি পেয়েছি। তো রাত্রিবেলা আছে ইলেভেন। আর আমার মেয়ে তো এখানে এ মাথা মাথা ছুটছে আর ভীষণ আনন্দ পাচ্ছে নতুন করে। ওর মা একটু ছোটাছুটি করে নিল, তারপর ও ছোটাছুটি করছে, গান করছে, এইসব করছে। তো মোটামুটি কয়েকদিনের মধ্যে আমরা শিফট করব এই এই ঘরে, আর তখন আরো ভালো লাগবে, আনন্দ লাগবে। আর ও তো বকেই যাচ্ছে, কিছু না কিছু বলেই যাচ্ছে আনন্দে। আজকে ঘরটা খুব ফ্রেশ লাগছে, একটু পরিষ্কার করলাম অনেকদিনের পর। আর উপরের ওই ছাওয়া হয়ে গেলে, অ্যাসবেস্টাস দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে পরিষ্কার করে নেবো, ব্যাস। এই রুমটা এরকম লাগছে। হুম,
রাহির বাবা যাচ্ছে টিউশনে, আর আমি মেয়েকে খাইয়ে দেবো, তারপরে যাব কাকুদের বাড়িতে, কেননা কাকুদের বাড়িতে আজকেও অনুষ্ঠান আছে। আজকে হচ্ছে নাম সংকীর্তন, কিন্তু আজকে এসে আমি ওই আধা ঘন্টা মতো হয়তো একটু গান শুনেছি। তারপরে আমার মেয়ে ভীষণ ঝামেলা করছিল, কান্নাকাটি করছিল, ওকে নিয়ে চলেই আসতে হলো। আমার এই ভগবানের আরতি দেখতে ভীষণ ভালো লাগে। তো এখন হচ্ছে সন্ধ্যা আরতি। এই ভিডিওটা এই পর্যন্তই, আর পরের দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Hare Hare.